বাড়ি কই আপনার ঘর?
আমার বাসা মৌচাকে আর আপার বাসা হচ্ছে নবাবগঞ্জে।
দোহার। হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি এটা হলো দোহার নবাবগঞ্জ। ওনার শরীরে হাজির হয়ে গেছে জিনটা, ওনাকে ধরে দীর্ঘদিন ধরে কষ্ট দিচ্ছে। আমি এখন শুনবো, লাইনটা এখন কেটে দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বলেন,
আমি মুর্শিদ আইছি,
বলেন
আহ খালি দইরে নিয়ে আইছি।
এর সমস্যা কেন
ও ওরে অনেক সমস্যা করে।
বলেন?
আহ ওহ ওই এ দেশের না, আহ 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 ও বাইরের মানুষ।
কোন দেশে? বাইরে না?
আহ আহ
এরা কোথায় থেকে ধরছে, কেন এরা ক্ষতি করতেছে?
আহ ও আসার পরে দিকে ওরা দেখা পারে না। আহ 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 আমি আমি মুসলমান, আমি বুড়া মানুষ, আমি ওরে দেখে রাখি।
ও ও আচ্ছা,
আহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
এরা ক্ষতি করে কে?
ওরে আশেপাশে ওরা আত্মীয় স্বজন ওরে ওখানে রাখতে দেয় না। ওরে স্বামী এখানে নিয়ে আসছে, ওরে পুরি নিয়ে আইছে, এখানে রাখছে।
হ্যাঁ, ও
আহ পঁচিশ বছর ধরে। আহ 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 ও বিভিন্ন ডাক্তার দেখায়, বিভিন্ন জায়গা যায়, বিভিন্ন কোনো কাজ হইতাছে না।
ক্ষতি করতেছে রে। এই এই তো হ্যাঁ ভাই, এরা তো নষ্ট করেছে, বুঝছেন? আত্মীয় স্বজন ক্ষতি করছে সেটা বলছে। আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওর সাথে কতক্ষণ থাকবো? আমারও একটা সংসার আছে, আমরা জিনজাত, আমার কি সংসার নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার ছেলে সন্তান আছে, সংসার আছে, আমি কতক্ষণ ওর পাহারা দেখবো?
হ্যাঁ সত্য, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমি ওর কোনো কিছু হইলে ও আমার ডাক দিলে আমি সাত সাত আসমান সাত জমিন দূরে থেকে আমি আয়া হাজির হয়ে পারি না। আমি বুড়া মানুষ।
হ্যাঁ হ্যাঁ
আহ হ্যাঁ, আমাদের বাড়ি হইল আহ, শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
আহ, আমি শ্রীলঙ্কা থেকে আইছি, আমি মুসলমান।
এখন আপনি এখন শ্রীলঙ্কা থেকে আসছেন?
আহ, ওই আমার মেয়া।
ও আচ্ছা, এখন শ্রীলঙ্কা থেকে আসছেন?
আহ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আহ,
হুজুর,
হ্যাঁ।
আহ,
মোট কথা এই আবার নিজের দেশে শ্রীলঙ্কা, বুঝছেন?
ও ওনার বাড়িও শ্রীলঙ্কা, এই মেয়ের বাড়িও শ্রীলঙ্কা।
হ্যাঁ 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 হ্যাঁ, শ্রীলঙ্কা। আমাদের দেশের ছেলের সাথে বিয়ে হয়েছে।
ছোটকালে শ্রীলঙ্কা থেকে বাবা মার সাথে কুয়েতে ছিল, কুয়েত থেকে হচ্ছে ভাইয়ের সাথে বিয়ে হয়েছে।
ও মানে আসলে হলো এই মেয়ে শ্রীলঙ্কা ছিল, শ্রীলঙ্কা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার দেশ গ্রাম শ্রীলঙ্কা, কুয়েত ছিল, কুয়েত থেকে আমার ভাইয়ের সাথে বিয়ে হয়ে
হুম,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
পরে আমগো দেশে আইছি।
ও বাংলা ভাষা শিখছে এখন।
রাসূলুল্লাহ।
হ্যাঁ, বাংলা পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এ কিন্তু অরিজিনাল শ্রীলঙ্কান,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি
অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ
সুবহানাল্লাহিল
শ্রীলঙ্কা।
মানে আপনার ভাই ছিল কুয়েতে,
আযীম।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহিল আযীম মিন কুল্লি
ওই মেয়ে কুয়েত ইয়া ছিল, কুয়েত ছিল,
ওর ফ্যামিলি কুয়েত ছিল।
লা হাওলা ওয়ালা
ও কুয়েত ছিল ফ্যামিলি।
হুম
কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ওখান থেকে ভালোবাসা হয়ে বিয়ে হয়েছে আপনার ভাইয়ের সাথে। হ্যালো ভিউয়ার্স, সুন্দর একটা মজার ঘটনা।
আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মেয়েটা যে বসে আছে, ওনার বাড়ি অরিজিনাল জন্মভূমি হলো শ্রীলঙ্কা। ওনাকে শ্রীলঙ্কা থেকে জিনে ধরছে। এই মেয়েটার মা বাবা সবাই থাকতে কুয়েত। বর্তমানে ওনাকে যে বিয়ে করছে তার বাড়ি হলো দোয়ার নবাবগঞ্জ। তো ওই কুয়েতে ওনাদের সাথে পরিবারের সাথে সম্পর্ক হয়ে ওনাকে বিয়ে করে বাংলাদেশে নিয়ে আসছে। এখন উনি বাংলা কথা বলতে পারে, কিন্তু ওনার অরিজিনাল জন্মভূমি হলো শ্রীলঙ্কা। তো যাও, ওই জিন ওই শ্রীলঙ্কা থেকে ওনাকে ধরছে দীর্ঘ পঁচিশ বছর আগে। এই পঁচিশ বছর আগের জিন এবং ওনার সাথে একটা ভালো mumin jinn জেনে আছেন, উনি মুরব্বী, তবে জিন জাতির কারণে উনি আক্রান্ত হয়েছেন। এবং ওনার আরো দুইটা তিনটা সমস্যা, একটা হলো জিনেরও সমস্যা আছে, আবার মানুষেরও ক্ষতি আছে, সেটা বললো। আচ্ছা চাচা যান কন আর কি সমস্যা?
ওর ভালো থাকার কাজ কইরা দাও, আমি তোমার কাছে আনছি বাবা জান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি অনেক দুঃখিত বাবা জান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর সাথে সাত আট জনে খালি সালাম দিছে, সালাম দিয়ে ওর বাসায় থাকতে দেয় না, ওর এক করে পাগল বানায় পথে নামাইবার চায়।
হ্যাঁ হ্যাঁ
আমি ওর আয়া আয়া রাখছি।
হ্যাঁ ও
আমরা আমল করি, আমল থাকি, তাহাজ্জুদ পড়ে নামাজ পড়ে। আমি বলছি তুমি আল্লাহর পথ ছাড়ছি না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা মুসলমান মানুষ, তোমার কাছে খালি সালাম করে ছাইরা দিলে কাম হইব নাকি?
না না না, হুম
কাম হইব না। ওগো আমি ক্ষতি করে দিই, তারপরে ওরা মানে না, ওরা মানে না।
হ্যাঁ আচ্ছা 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 ইনশাল্লাহ আমি সব করে দিচ্ছি।
মানে তুমি এই মেয়াদের বাবা এতিম, দুনিয়াতে কেউ নাই, আল্লাহ আছেন।
হ্যাঁ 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 জি
আমরা আল্লাহকে বিশ্বাস করি। আমরা জিনজাত, আমাদের মৃত্যু আছে, মৃত্যু আছে, জন্ম হয়েছি, মৃত্যু হবে, আমাদেরও হিসাব হবে।
জি জি
আমরা কিন্তু আমাদের তোমরা দেখতাছো না, কিন্তু আমরা তোমাদের দেখতাছি।
না জি জি
ইয়মাল কিয়ামতে ইনশাআল্লাহ তোমরা সবাই আমাদের দেখবা, আমরা তোমাদের দেখতে পারবো না।
আমাদের তোমাদের তোমাদের দেখো সুন্দর কথা বলছে।
বাবাজান তুমি যেমনি ভালো হয় ওই কাজটা এ আমার মা কইরা দিও।
হ্যাঁ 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 করে দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওর মা নেই, বাপ নেই, মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, ওই এতিম, এতিমের সাথে এরকম করতেছে, ওরা এখানে থাকতে দিব না।
ও
হ্যাঁ, পাগল বানায় ওর খেদাইতেছে।
ও হ্যাঁ, পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ
যেহেতু ওর বাড়ি ছিল শ্রীলঙ্কা, শুনলাম শ্রীলঙ্কা। হ্যাঁ,
জি।
হ্যাঁ হ্যাঁ, ওর ছোটবেলা থেকেই আমরা আসি, কিন্তু পুরি নিয়ে আইসে হেনে ওরে রাখছে।
এ মেয়ে, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চুরি করে নিয়ে আইয়ে রাখছে, কিন্তু আমি খুঁজা বাইর করে নিয়ে আসছি।
হ্যাঁ,
আমি এখানে ওরে ওর বাচ্চা সহ মারতে চাইছিল, ওরে মারতে চাইছিল, বাচ্চা মাইরা ফেলাইছে, ওরা মারা পারেনি, আমি আয় হাজির হয়েছি, ওর বাচ্চায় ফেলাইছি।
ও হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তোমরা মুসলমান মানুষ, মুসলমানের মুসলমান মাইরা ফেলায়। হ্যাঁ, এ এ একটা বিদেশ মেয়া ওর সাথে এরকম করতে পারে?
এই এই লোক মুসলমান আর কি।
তুমি বলো বাবা যান, বলো।
না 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 না, সে বিদেশি, আমাদের সেই শ্রীলঙ্কা থেকে আসছে।
হ্যাঁ, তোমাদের দেশে আইসে ও রইছে, এর সম্মান তোমরা দিবা, ও যেভাবে চলে।
ঠিক আছে, বিদেশ থেকে আসছে।
হ্যাঁ
আসলে কথা তো সুন্দর কথা।
হ্যাঁ, ওই হিন্দুরা তুমি সালাম দিছে
এরা কখনো ক্ষতি করে না, এরা সবসময় ভালোই করে।
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন ধরে, আমি ঠিক রাখতে পারতেছি না বাবা।
হ্যাঁ
আমি থাকি বিভিন্ন জায়গা, আমি হাজি করতে গেছিলাম, আমি ওখানে থেকে এসে দেখি ও হিন্দু দিয়ে সালাম দিয়ে ওর রাস্তায় নামাই দিছে।
হ্যাঁ, ও
হ্যাঁ, আমি হিন্দুর দইরা ওর ফকির বাড়ি দিয়ে আমি নিয়ে আসছি, এখানে এখানে নিয়ে আসছি।
হ্যাঁ, হুম।
হ্যাঁ হুম
এই যে দেখেন বাবা, এই যান, এই যে দেখেন, এই যে ছেলেটা আছে যে আমার সামনে বসা, এরও কুফুরি কালাম কইরা দেখেন এর কর্ম উন্নতি এবং শারীরিকভাবে অনেক ক্ষতি করে ফেলছে।
হ্যাঁ,
এখন আমি ট্রিটমেন্ট দিছি, এখন ইনশাল্লাহ কি সমাধান হবে কিনা একটু বলে দিতেন। বলবো, উনি বলে দিবেন।
ওর বাড়ি কোথায় বাবা?
আমার বাড়ি ত্রিশাল, ময়মনসিংহ, ময়মনসিংহ ত্রিশাল,
ময়মনসিংহ ত্রিশাল,
হরিরামপুর গ্রাম বাজার।
হরিরামপুর গ্রাম, ময়মনসিংহ ত্রিশাল হরিরামপুর গ্রাম।
মাথা একবারে কাজ করে না, ব্রেনটা একবারে কাজ করে না, কোনো কিছু মনে থাকে না, শরীরটা চিমটি লাগলে টের পাই না।
কোনো কাজকর্ম কোনো কিছু ভালো লাগে
তুমি কাজ করে দিছো, ওটা কাজ হয় নাই বাবা, ওটা আবার বাং করে দিছে, ফিরে আবার করতে হইব, ওরা নষ্ট করে দিছে।
না। হ্যাঁ, আবার এখন আবার করতে হইব। আচ্ছা, ওকে, ধন্যবাদ। ওকে, ধন্যবাদ, ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাও ইনশাল্লাহ। বা তাই যান।
আর আমারে বন্ধ করবে না বাবা, আমি বন্ধ করবে না, আমি আমার মেয়ের পাশে আছি, ওর কেউ নাই দুনিয়াতে।
হুম, না না, আপনি আসবেন, আপনি আসবেন। না না, যান। আপনি আসার জন্য আমি সকল পথ বন্ধ করে দিব।
হ্যাঁ ইয়ে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর কাছে যাই সাক্ষী দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তুমি আমারে কোনো ক্ষতি করবা না, বুঝতে পারছো বাবা?
না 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 না, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আপনাকে আসার জন্য আরো আমি আপনাদের জন্য খুশি যে আপনি মেয়েটার বিপদে দাঁড়াইছেন, কারণ মেয়েটার মা বাবা নাই, তাদের বাড়ি হলো অরিজিনাল শ্রীলঙ্কা।
আমি
আজকে আমাদের বাঙালি ছেলেদেরকে বিবাহ হয়েছে, আজকে যারা তাকে ক্ষতি করতেছে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়।
ঠিক আছে, কারণ সেটা আমাদের মেহমান, সে আমাদের ধর্ম দেখে, আমাদের ভালোবাসা দেখে বাংলাদেশের ছেলের লগে সে শ্রীলঙ্কার মেয়ে বিয়ে করছে, এটা তো ভালো।
হুম হুম
কিন্তু আজকে যারা এই মেয়েটার ক্ষতি করতেছে তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দিয়ে দেয়। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমার যারা ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যে মেয়েটা আমার সামনে এখন উপস্থিত আছেন, ওনার অরিজিনাল জন্মভূমি হলো শ্রীলঙ্কা। ওনার বাবা মা থাকতেন কুয়েতে, আর এখন বর্তমানে বাংলাদেশে যে ছেলের সাথে বিবাহ হয়েছে এই ছেলে ওই কুয়েতে ওই জায়গায় থাকতেন। এই সাথে একসাথে পড়া পড়া পরিচয় হওয়ার পরে ওনাকে বিবাহ করছেন, এখন বর্তমানে দোহার আছেন। তো যাও, বিদেশি অনেক মেয়েরাই আমাদের বাংলাদেশের ছেলেদের সাথে ইদানিং বিয়ে হয় দেশে আসতেছেন। তবে যাও, কারো পারিবারিক কলহ ওনাকে চায় না, ওনার পরিবার থেকে ওইখানে যারা যার যার বাড়িতে বিবাহ আসছেন, কত বছর আসছে বই নাই যে বিয়ে হয়ে
বিশ বছর তো
বিশ বছর, ছাব্বিশ বছর, ছাব্বিশ বছর ধরে বিবাহ এই দেশে আসছেন, তাহলে তার জীবন তো শেষ।
ছাব্বিশ ভাই ছাব্বিশ বছর হয়েছে না?
ছাব্বিশ বছর আসলে নর্মালি তো পনেরো বিশ বছরে বিবাহ হয়েছে, বিশ বছরে তো ছাব্বিশ আর বিশে কত হইলো, পড়াই তাহলে ছেচল্লিশ বছর বয়স হয়ে গেছে। তো যাও, আমি আপনাদের সকলকে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই বোনটাকে যেন আল্লাহ সুস্থ করে দেন। আর যারা খারাপ জিন যারা চালানি করেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেন। আর যে mumin jinn, উনি অনেক বয়স্ক বৃদ্ধ মানুষ, বৃদ্ধ জিন, এই জিনটা যেন সুন্দরভাবে আমার এই বোনটাকে দেখে শুনে রাখেন। আপনারও সংসার আদি আছে, মেয়েটার সংসার আদি আছে। আজকে আর শুক্রবার দিন, আজকে শুক্রবার জুমা দিন, বেশি কথা বাড়াইলাম না, ঠিক আছে বাজান?
হুজুর আমার আর কোনো কিছু জানার প্রয়োজন নাই।
ইনশাআল্লাহ। হুম
না, ওই করে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
তাহলে আজকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। তাহলে আমি যা যা করণীয় করে দিচ্ছি ইনশাআল্লাহ, ওকে? আর আপনি শুধুমাত্র আসবেন।
ইনশাআল্লাহ। আমার নাতিটা বন্ধ করে রাখছি, ওর ওষুধটাই দাও বাবা যান।
আসো, আসো, তুমি আসো,
আমরা তো সব কিছু করতে পারি না, আমাকে দ্বারা করে, তাও তুমি বাবা যান নিয়ে আসছি।
আসো আসো, আসো, এদিকে ফিরো, এদিকে ফিরো। এটা এটা ছেলে, এটা ছেলে,
হ্যাঁ ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এক ছেলে এক মেয়ে।
আর মেয়ের বিয়ে দিয়েছে। হ্যাঁ
আমার নাতিন নাতিন নাতি দোনোটারই নষ্ট করে রাখছে।
ও
নাতিন বিয়া দিছে, ও সুখে নাই,
ও বিয়ে দিছে,
হ্যাঁ
শান্তি নাই,
মেয়ে বিয়ে
হ্যাঁ হ্যাঁ
নেই,
দিছে।
হ্যাঁ অনেক বলছিল ওই ছেলেটা মেয়েটা মাদ্রাসায় পড়াইতে,
অনেক সমস্যা করতেছে তারা,
হ্যাঁ
কিন্তু ও পড়তে পারে না, ও পড়াইতে পারে
অনেক সমস্যা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
না।
ইন্নাল্লাহ ইসমি মাইয়াশা।
আচ্ছা আচ্ছা,
আস্তাগফিরুল্লাহ।
ওকে। তো যাও, আপনার নাতি নাতনি সবাই যেন ভালো থাকেন, সে পর্যন্ত আপনার কাছে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আপনাকেও সুস্থ রাখুক। আপনি এই মেয়েটাকে দেখে রাখবেন, তার পরিবার পরিজনকে দেখে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে নরমাল করে ফেলে যান, আস্তে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। বোন আপনার নাম জানি কি?
লিজা।
লিজা। আপনার বিবাহ হয়েছে কত বছর?
বিয়ে হয়েছে twenty six years.
Twenty six year. আপনি কি আপনার শ্রীলঙ্কার ভাষা জানেন?
হ্যাঁ হ্যাঁ,
পুরা জানেন? শ্রীলঙ্কা তো ইংরেজি, ইয়া ইংরেজি না গো, সিউলি না,
তামিল।
তামিল ভাষা।
তামিল। তামিল ও তাই ওই শ্রীলঙ্কার ইয়া তো আমরা চেন্নাই তো পাশাপাশি বর্ডার,
তামিল আছে, সিংহলি আছে পাশাপাশি।
হুম।
এই জন্য শ্রীলঙ্কার ভাষা আর তামিল ভাষা এক না?
হ্যাঁ
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কি আপনার ইয়াতে, কুয়েতে না বাংলাদেশ?
হ্যাঁ, আমার ওইটা আমার মা বাবা ছিল ওখানে।
হ্যাঁ
ওখানে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি।
হ্যাঁ
আমার বড় বোনে বিয়া দিছে এই যে ছেলের সাথে, এখানে ব্যবসা করতো, এখানে আমার দুলাভাইয়ের সাথে টিভির ব্যবসা করতো, ওখানে হ্যাঁ বিয়া দিচ্ছে দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ
ও ওর বাপে বলছিল আমাদের দেশে যাবে, বইলা যায়নি, বলছে এখানে নিয়ে আইসা, কইছে ঘুরায় নিয়ে যাই, এ কথা বইলা নিয়ে আইসা এখানে রাখছে।
ও হ্যাঁ আর নেই নেই
না নেই নেই, ইদানিং দুইবার কুয়েত নিয়েছিল, তিনবার অসুস্থ হওয়ার পরে।
কুয়েত নিচ্ছে আপনারে। ও ওনার স্বামী কই এখন? কম স্বামী কই? কুয়েত আছে?
এই যে কুয়েতে আছে, হ্যাঁ মারা গেছে।
মা বাবা আপনার, ওনার বাবা মা মারা গেছে, ভাই ব্রাদার নাই?
মা বাবা একটা ভাই আছে
ভাই নাই, বোন আছে।
হ্যাঁ,
ওই আমেরিকা থাকে, আমাদের খোঁজ নেয় না।
খোঁজ খবর নেয় না। আপনার কি মুসলিম ছিলেন না অন্য ধর্ম ছিলেন?
আমরা ছোটবেলা থেকে মুসলমান।
মুসলমান, জন্মগত মুসলমান ছিলেন।
আমাদের দেশে মুসলিম বেশি নেই, কাফির আছে একশো পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট মুসলমান।
হ্যাঁ,
আমাদের মুসলমান ভাবে থাকতে দেয় না।
ওরা ও
হ, না আরবি লাইনে পড়তে পড়তে পারি না আমরা।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো যাও, হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন? ওনার অরিজিনাল জন্মভূমি শ্রীলঙ্কা, উনি মুসলিম জন্মসূত্রে, তবে যাও কুয়েত ছিলেন। ওনার ভাই ব্রাদার মা বাবা সবাই মিলে ওখানে এরা ব্যবসা বাণিজ্য করতেন, ওখান থেকে পরিচয় ব্যবসায়ী হয়েছে। এখন আপনি তো মানে এখন এই দেশে আসছেন, আপনার শ্রীলঙ্কার পাসপোর্ট আছে না?
হ্যাঁ আছে,
ওটা কি এখন আপনার কাছে আছে?
পাসপোর্টও বাংলাদেশেরও আছে, শ্রীলঙ্কারও আছে।
দুই দেশেরই আছে।
হ্যাঁ
ও, তো ভালোই। আপনি ইচ্ছা করলে শ্রীলঙ্কা যাইতে পারবেন না?
হ্যাঁ,
আপনার স্বামীকে এর মধ্যে কি একবারও নিছেন?
না নেই নেই,
জান না? দেশের বাড়িতে কেউ থাকে না এখন?
না
ওখানে মাতৃভূমিতে কেউ থাকে না?
না,
তো জায়গা জমি
আপা আছে, বড় বোন আছে, যায় আহে ওখানে ভাড়া দিয়ে দিচ্ছে।
ও বড় ভাড়া দিয়ে থুইছে, ও ওখানে ভাড়া চলে।
হ্যাঁ,
শ্রীলঙ্কা তো উন্নত রাষ্ট্র না। আচ্ছা যাক, তাহলে ভালোই হইতো। তা আপনার লোক পরিচয় তো আপনাকে বাড়িতে যা থাকতাম শ্রীলঙ্কা যায়। আমি শ্রীলঙ্কা আরো যাওয়া ভিসা করতে চাই, শ্রীলঙ্কা তো ভিসা লাগে না, ভিসা
শ্রীলঙ্কা বেশি অনারেবল।
আমার
আদম আলাইহিস সালামের ফাওড়া যা দেখে যেতাম, যাতে আপনাদের বাড়িতে গিয়ে উঠতাম।
আমার এই যে চুল জ্বলতাছে, তবে জ্বলে।
এখন চল।
হ
ও আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমি এখন সব করে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, শুনলাম একটু গল্প গুজব করলাম। এই বোনটার বাড়ি শ্রীলঙ্কা, উনি এখন মাতৃভাষা আমাদের বাংলা ভাষা শিখে ফেলছে। ওনার এই বাংলা ভাষাও জানে, প্লাস আবার শ্রীলঙ্কার ভাষা উনি জানেন, ঠিক না?
হুম,
যাক আলহামদুলিল্লাহ, শ্রীলঙ্কার ভাষা ওনার মাতৃসূত্রে উনি শ্রীলঙ্কার ভাষা জানেন। আর যেরকম যেরকম আমরা বলি যে এই যে তুমি কেমন আছো, এটা শ্রীলঙ্কার ভাষা কি?
এপড়ি সোমা, এপড়ি সোমা, সোমা।
একুটি এপুডি সোমা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যেরকম আমরা মা বাবা বলি, ওখানে কি মা বাবা বলে?
হ্যাঁ, আম্মু আব্বু।
আম্মু আব্বু হেরো বলে?
হ
মানে আপনাদের ওই ভাষা কি আম্মু আব্বু?
হ
মানে এটা আর ওই শ্রীলঙ্কার ভাষা না।
না,
আম্মু আব্বু তাহলে সব জায়গায়।
হ বাবা।
ও আচ্ছা আচ্ছা। যেন তুমি কি ভাত খেয়েছো, এটার কি শ্রীলঙ্কাইয়া?
সোর সাপটিয়া, সাপটিয়া।
সোর সোর সাপোটিয়া, মানে সাপোর্ট তো একটা খাবার এটা।
ভাই এটা হচ্ছে টাইনা বলে আপাত ই বলতেছে, যেমন মনে করেন আমরা এ অনডে রেন্ডে মুনে নাও এরকম।
হ্যাঁ, টাইনা বলে।
হ্যাঁ, আপাও এখন মানে আমাদের সাথে মানে এই না, যখন ওনারা যদি কথা বলে তখন এগুলো হচ্ছে টেনে টেনে বলবে।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বুঝছি তো, ওরা টেনে টেনে বলে। যাও, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, একটু শ্রীলঙ্কার ভাষাও শুনলাম। তো যাও, শ্রীলঙ্কা গেলে তো একটু সাহায্য সহযোগিতা করতে পারবো ওনার কাছ থেকে ভাষা নিয়ে। আচ্ছা যাক, আসসালাম, খোদা হাফেজ। ইনশাল্লাহ যারা ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই ইনশাল্লাহ একটা শ্রীলঙ্কার রুগী পাইলাম। এটা শ্রীলঙ্কার, ওনার বাড়ি, জন্ম সবকিছু শ্রীলঙ্কা। ওনার ভাষাও শুনলেন আপনারা যে শ্রীলঙ্কার উনি কথা বলেন। উনি আমাদের বাংলাদেশের ছেলের কাছে বিবাহ বসছে কুয়েতে, ওখান থেকে উনি এখানে দেশে আসছেন। ওনার ছেলে ওই যে দেখলেন এটা ছেলে হয়েছে, আর আজ থেকে ছাব্বিশ বছর আগে উনি ছেলে তার এদের বাসা পার না।
পারে।
শিখছো আম্মু থেকে শিখছো?
আরে হালকা পাতলা
হ্যাঁ,
কিছু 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 শিখছে।
হালকা পাতলা শিখছে আমার কাছ থেকে।
এর কাছ থেকে শিখছে, মার কাছ থেকে।
হ্যাঁ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমার এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন যে ভালোবাসায় তার স্বামীর কাছে আসছে, নিজের মাতৃভূমি সে শ্রীলঙ্কা ছেড়ে সে মাতৃভূমিতে আমাদের দেশে যেন সে ভালো থাকেন, তার পরিবার পরিজনের সাথে সে যেন ভালো থাকেন। এই যে শ্রীলঙ্কার রোগী, এর বাড়ি শ্রীলঙ্কা, জন্মভূমি শ্রীলঙ্কা, এই দেশে আমাদের শ্রীলঙ্কার বিবাহ আসছে এটা। তো যাও, ওকে বল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওঠেন, দাঁড়ান। আপনার মা বাবার নাম কি?
ইব্রাহিম এদিকে আসো,
আমার মার নাম আমার মার নাম আমার মার নাম জেমিলা।
হ্যাঁ, জেমিলা। বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ সুলতান।
ও মুসলমান নামই, ঠিক আছে। ওকে যান, আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান, আসসালাম। ওকে দাঁড়ান,
ইব্রাহিম আসো, আমার কাছে বসতে দাও ওই জায়গায়।
ওঠেন, রাস্তা ধরেন, ওঠেন, ধরেন তো ওনাকে একটু ধরেন তো, ধরেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ধরো।